গণ্ড ওলা চি ঠিক ঠাক কৰে নাই মিটিলা বাজারে আমাদের কনস্ট্রাকশন কাজ শুরু হয়েছে তো এটা দেখার জন্য আমরা এসছি কতটা এটার অগ্রগতি কাজের তো আমরা দেখলাম আমাদের সঙ্গে আমাদের জোনাল চেয়ারম্যান আছেন অজিত মল্লিক আছেন এই এলাকার যিনি কর্পোরেটার অলোক রায় মহোদয় আছেন আমাদের একজন জয়দীপবাবু সহ আমাদের সমস্ত আধিকারিকরা আছেন এখানে যিনি এজেন্সির ঠিকাদার ওনাকে ডাকা হয়েছে স্বাভাবিকভাবে বাজার কমিটির যিনি সেক্রেটারি সক্রিয়বাবু যে আছেন তো তাদের একটা অভিযোগ ছিল যে সময় যে কাজটা করার কথা যে এজেন্সিকে দেওয়া হয়েছে সে ঠিকমতো কাজ করছে না তো আমাদের কর্পোরেটারও আমাকে বলেছেন এখানে যারা ইঞ্জিনিয়াররাও তারা আলোচনা আমরা করেছি বিভিন্ন সময় দেখেছি যে কাজের গতিটা যতটা হওয়া উচিত ছিল ততটা করা হয় না তো আমরা সেই ব্যাপারে বাজার কমিটির সঙ্গে আজকে আলোচনা করেছি সম্মুখ আমরা সবার করেছি আমরা ভিজিট করার পর আমরাও লক্ষ্য করেছি যে এজেন্সি যাকে দেওয়া আছে সে ঠিকমতো কাজ যতটা করা উচিত ছিল এই টাইমের মধ্যে নির্দিষ্ট সময়ের মধ্যে সেই কাজটা করা হয়নি তো ওনাকে বলা হয়েছে নির্দিষ্ট সময়ের মধ্যে কাজগুলি শেষ করার জন্য যদি না পড়ে আমরা পরবর্তী ব্যবস্থা গ্রহণ করবো আমরা চাইব যার কারণ মাননীয় মুখ্যমন্ত্রী ভূমি পূজা করে আনুষ্ঠানিক উদ্বোধন করেছিলেন এটা টাইম মনে একটা প্রোগ্রাম ছিল আমাদের এটা আমরা যে কোনো মূল্যে দুর্গা পুজোর আগেই ব্যবসায়ীদের হাতে তুলে দেওয়া হবে এটা পরিকল্পনা আমাদের আছে সেই মতোই আমরা কাজের চেষ্টা করছি আমাদের নিজেদের আমরা নির্দেশ দিয়েছি বলা হয়েছে তারাও দেখবেন যদি এজেন্সি সেই মতো কাজ না করে তাদের প্রতি কোনো দুর্বলতা প্রকাশ করার কোনো সুযোগ নেই বলা দেওয়া হয়েছে ওদিকে সরিয়ে অন্য কাউকে দিয়ে কাজটা করবো আমাদের টার্গেট পুজোর আগে আমরা বাজারটা এই যতটা কাজ করার এটা আমরা ওভার করবো থ্যাংক ইউ দাদা ফুটপাথটা কী অবস্থা ফুটপাথার কোন জায়গা ফুটপাথ মানে বাজারের রাস্তার এটা রাস্তাটা আহ বিভিন্ন এলাকা যারা চলাচল করে আহ বা বাসিন্দা কিংবা বাজারের পক্ষ থেকে অনেক সময় একটা অভিযোগ করেছেন যে ফুটপা এমনি রাস্তাটা শুরু আছে রাস্তা দুধারে যখন ব্যবসায়ীরা বসে অস্থায়ীভাবে রাস্তা দখল করে তখন যাতে অসুবিধা হয় এবং সব দুর্ঘটনাও হয় তো আমরা এমনি চেষ্টা করব যে ফুটপাতে যারা অবৈধভাবে রাস্তা দখল করে বসে আছে আমরা সারা আগরতলে ফুটপাথ ক্লিয়ার করার চেষ্টা করছি সেক্ষেত্রে এমনিংলা বাজারের সামনে যে জায়গাটা তাদেরকে বলবো বাজারে বিচরে যাতে বসার ব্যবস্থা করা হয় বা তারা এখান থেকে সরিয়ে দেওয়ার ব্যবস্থা করা হবে আছে